আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
মিঠু, মিঠু,
আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের শালিক পাখিকে কথা শিখিয়ে পারবা এবং এই ভিডিওতে বলা হবে শালিক পাখি কতদিন বয়সে কথা বলে এবং কি খাবার খাওয়ালে শালিক পাখি তাড়াতাড়ি কথা বলবে, ভালোভাবে কথা বলবে।
মিঠু, তোমার নাম কি? ওই মিঠু, মিঠু রে। মিঠিকে আমি কি খাবার খেতে দিচ্ছি আপনারা একটু দেখেন। ভাত দিয়েছি, ভাত ফিট শেষ হয়ে গেছে, সে কারণে ভাত দিলাম।
বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ করে সম্পূর্ণ দেখো।
পানিও কম আছে।
আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ এই ভিডিওতে অনেক কিছু বলা হবে। বন্ধুরা, তোমরা যারা এখনো আমার MD Yousuf Sheikh 01 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল বাটনটি অল করে দিও।
আচ্ছা, দাঁড়ায় দাঁড়ায় আছে, দাঁড়ায় না থেকে তুললেও না।
বন্ধুরা, আমি একটা শালিক পাখি পুষেছিলাম, 1 বছর বয়স পর্যন্ত পুষেছিলাম। শালিক পাখিটা অনেক ছোট থেকে নিয়ে পুষেছি।
ছুরিকে ছেড়ে দিলাম, ওই দেখেন
শালিক পাখিটা যখন 5 মাস বয়স হয় তখন শালিক পাখির ডানা পগর সব কিছু ঝরে পড়ে যায়।
ভাঙিয়ে দিছে।
তখন শালিক পাখিটার কিছুদিন পরে নতুন ডানা পগর গজায়।
ভাই এখন আনন্দতে দেওয়া হরে কিরম। আয় আয় আয়, ওই যে ওই ঘরের ভিতর দৌড়ায় বিলে একটু ওই যে তাকায় রয়েছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দাঁড়া।
তখন দেখি শালিক পাখি হালকা হালকা করে কথা বলা চেষ্টা করে। তখন ভাবলাম যে শালিক পাখি এখন মনে হয় কথা বলবে, সে কারণে ডানা পগরগুলো ঝরে গেছে, নতুন পগর জ্বালিয়েছে।
আয় মিঠু, কি খবর? এই ঘরের ভিতর ঢুকবা তুমি ভাত খেতে?
বন্ধুরা, তখন বয়স ছিল 5 মাস। তারপরে 6 মাস, 6 মাসে গিয়ে দেখি শালিক পাখিটা কথা বলতে পারে, একটু একটু করে কথা বলতে পারে, মা কয়, কাকি বলে ডাকে।
আয় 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 মিঠু, আয় আয় আয়
তারপরে 1 বছর হয়ে গেল এইভাবে। 1 বছর হওয়ার পরে দেখি শালিক পাখিটা মোটামুটি ভালোই কথা বলতে পারে, পুরো ক্লিয়ার স্পষ্টভাবে শোনা যাচ্ছে, আমার মাকে মা বলে ডাকতেছে। বন্ধুরা, সেই শালিক পাখিটাকে আমার ঘরের পাশের বিড়াল ছিল, সেই বিড়ালের শালিক পাখিটাকে মেরে ফেলছে। অনেক খারাপ লাগছে পাখিটাকে মেরে ফেলার কারণে, কারণ পাখিটার পিছনে আমি অনেক খরচ করছি, অনেক টাকা পয়সা খরচ করছি, আর অনেক ভালোবেসেছিলাম পাখিটাকে।
আয় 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 আয়
প্রতিদিন পাখিটাকে নিয়ে ঘুরতে যেতাম, চার দোকানে চা খেতে গেলে পাখিটাকে রুটি খাওয়াতাম। আমার সেই প্রিয় পাখিটাকে মেরে ফেলছি বিড়ালে। বন্ধুরা, তাই বলি শালিক পাখি পুষতে গেলে বাসা বাড়িতে কখনো বিড়াল পুষবেন না, তাহলে আপনাদের শালিক পাখিকে যখন তখন মেরে ফেলতে পারে। বন্ধুরা, আপনারা তো বুঝে গেছেন শালিক পাখি কতদিন বয়সে কথা বলে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে।
আয়।
ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমার সাথে যুক্ত থাকবেন।